শহীদ আবু সাইদকে নিয়ে তাবাসসুম নামে যে মেয়েটা স্বৈরাচারী হাসিনার দোসর, হাসিনার বাহিনী, এরা বাংলাদেশে অরাজকতা সৃষ্টি করতে চায়, আবার নতুন করে বাংলাদেশে আবার অশান্তি সৃষ্টি করতে চায়। এরা ইন্ডিয়ার দালাল, এটা এরা হচ্ছে রয়ের রয়ের এজেন্ট। এ এদেরকে ধরে ধরে চিহ্নিত করে এদেরকে রিমান্ডে দেওয়া দরকার। এখনও কেন এই মেয়েটাকে ধরে মানে রিমান্ডে দিচ্ছে না? এখনও কেন তাদের তাকে জিজ্ঞাসা করা হচ্ছে না যে শহীদ আবু সাইদ সন্ত্রাসী, বিশৃঙ্খলাকারী? এটা তথ্য সে দিতে হবে। সারা বাংলাদেশের তথা সারা পৃথিবীর মানুষ দেখছে শহীদ আবু সাইদকে কিভাবে গুলি করে মারা হয়েছে, স্বৈরাচারী হাসিনার পুলিশ লীগ কীভাবে তাকে গুলি করছে। আর এই মেয়েটা, এই মহিলা বলে শহীদ আবু সাইদকে নাকি তার নিজ দলের লোকেরা মারছে, শহীদ আবু সাইদ নাকি বিশৃঙ্খলা সৃষ্টিকারী, একজন বিশৃঙ্খলা সৃষ্টিকারীর জন্য দেশের মানুষেরা নাকি মায়া কান্না করতেছে, তার জন্য নাকি দেশে বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, শেখ হাসিনার পতন হয়েছে। শেখ হাসিনার পতন হয়েছে এটা সঠিক, কিন্তু নিরীহ মানুষকে শেখ হাসিনা যেভাবে গুম খুম হত্যা করতেছে, যেভাবে শহীদ আবু সাইদকে, নিরস্ত্র আবু সাইদকে গুলি করছে, এটা দেখে মানুষ আর ঘরে থাকতে পারে নাই, মানুষ রাস্তায় নামছে। এখন এই শহীদদেরকে বিতর্ক করার জন্য, এই শহীদদেরকে মানে মানুষের সামনে খারাপভাবে মানে উপস্থাপন কিভাবে করা যায়, কীভাবে বিতর্কিত করা যায়, এই মহিলা তাবাসসুম নামের এই মহিলাটা মানে শেখ হাসিনার দোসর, শেখ হাসিনার এগুলো হলো শেখ হাসিনার মানে রেখে যাওয়া লালিত পালিত ওই কুকুর বলে না, এর হচ্ছে এই এরা আর কি। তো এর এদেরকে ধরে ধরে চিহ্নিত করতে হবে এবং কি রিমান্ডে নিতে হবে এদের সবাইকে। এরা প্রশাসনের মানে যে জায়গায় আছে তাদের সবাইকে চিহ্নিত করতে হবে, নইলে দেশ কখনো মানে শান্তিতে থাকতে পারবে না মানুষ। এরা কয়দিন পর পর এরা উস্কানিমূলক বক্তব্য দেবে, আর দেশে এরা অরাজকতা বিশৃঙ্খলা সৃষ্টি করবে। এদেরকে এখনই সময় চিহ্নিত করার, এদেরকে ধরতে হবে, না ধরলে দেশের মানুষ শান্তিতে থাকতে পারবে না। শেখ হাসিনা পালাইছে ইন্ডিয়াতে, কিন্তু শেখ হাসিনার আর রয়ের যে এজেন্টগুলো, এগুলো কিন্তু বাংলাদেশের এখনও পদে পদে রয়ে গেছে। সচিব সচিবালয়ে রয়েছে, সেনাবাহিনীতে রয়েছে, পুলিশে রয়েছে, বিজিবিতে রয়েছে, মানে এগুলা বিভিন্ন সরকারি পর্যায়ের মানে উপরে এগুলা সব বসে রয়েছে। তো এদেরকে সবাইকে চিহ্নিত করতে হবে, নাহলে দেশের মানুষ কখনো শান্তিতে থাকতে পারবেন না। আর এই মহিলাকে এখনই ধরতে হবে, এখন তাকে রিমান্ড দিতে হবে, না হলে দেশে কঠোর থেকে কঠোর আন্দোলন শুরু হবে।